বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মেয়নিজ। এক রেসিপিতে আপনারা তিন ধরনের মেয়নিজ দেখতে পাবেন। তা আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে আর একটু হলেও উপকারে আসবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই মেয়নিজ তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি একটা নর্মাল তাপমাত্রার ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমটাকে আমি ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি দুইটা রসুনের কোয়া। এটা বড় রসুনের কোয়া, ছোট রসুনের কোয়া হলে এখানে তিন থেকে চারটা কোয়া দিয়ে দিলেই চলবে। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস, এখানে দুই চা চামচ হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনাদের কাছে কালোটা না থাকলে সাদাটাও দিতে পারেন। আর এর মধ্যে লাগবে আমাদের এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ব্লেন্ড করে নিব। এখন ব্লেন্ডারের মুখটা আটকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড ব্লেন্ড করার পরে এটা যখন অনেকটা ঘন হয়ে আসবে, এর মধ্যে আবারও ঢাকনাটা তুলে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিব। তেলটাকে দুই থেকে তিনবারে দিলে খুব ভালো হয়। এখন ঢাকনাটা তুলে আমি এর মধ্যে বাকি তেলটুকু দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার বা সাদা সিরকা। এই ভিনেগারটা দিলে আপনারা এই মেয়োনিজটাকে প্রায় সপ্তাহ দশ দিন নরম ফ্রিজে রেখে খেতে পারবেন। ভিনেগার না দিলে কিন্তু মেয়োনিজটা নষ্ট হয়ে যাবে আর এটার টেস্টটা একদমই বাজে হয়ে যাবে, আপনারা রেখে খেতে পারবেন না। ভিনেগার দেওয়াটা খুবই জরুরি। এরপরে ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে আমি আরও এক মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। একদম রেস্টুরেন্টের মতো করেই আমাদের ঘরেই মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। একটা বাটিতে আমি মেয়োনিজ ঢেলে নিচ্ছি। এই মেয়োনিজটা দিয়ে আপনারা স্যান্ডউইচ, বার্গার বা ভাজা ভুনা খেতে পারবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমরা ঠিক যেরকমটা রেস্টুরেন্টে খেয়ে থাকি ঠিক সেরকমই হয়েছে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় মেয়োনিজটা তৈরি করতে, যেটা কিনা বার্গার সস হিসেবে পরিচিত। তো সেটার জন্য আমাদের লাগবে টমেটো সস। এখানে আমি এক টেবিল চামচ টমেটো সস এই মেয়োনিজটার ভিতরে দিয়ে আবারও ব্লেন্ড করে নিচ্ছি।
আরও এক মিনিট ধরে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাও কত সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আমাদের কিন্তু এটার সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। আমি এটাকেও একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন চলে যাব তিন নাম্বার সসে, যেটা কিনা গ্রিল সস। এটার জন্য লাগবে আমাদের আচার। আমি এখানে এক টেবিল চামচ আমের আচার নিয়ে নিয়েছি তেল সহকারেই। আপনারা এখানে তেঁতুলের আচার, আমড়ার আচার বা জলপাই যে কোনো আচার দিয়ে এটা তৈরি করতে পারেন। এই আচারটা আমাদের যে বাকি মেয়োনিজ ছিল সেটার ভিতরে দিয়ে আমি এটাকে আরও এক মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এক মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা একদম সেই গ্রিলের সাথে যে সসটা দেওয়া হয় ঠিক সেই টেস্টেই আমাদের সসটা তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে আলহামদুলিল্লাহ এত বেশি মজার, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো দেখলেন তো কত সহজেই একটা ডিমেই আমি তিন রকমের মেয়োনিজ তৈরি করে নিয়েছি। আপনারাও এরকম বাসায় তৈরি করে নিতে পারেন একদম সহজেই। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই রেস্টুরেন্টের মতো মেয়োনিজ তৈরি করা যায় সেটা দেখিয়ে দিলাম। তো আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। আগামী পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী পর্বে আপনাদের জন্য থাকবে এই মেয়োনিজ দিয়েই তিন রকমের স্যান্ডউইচ। আজ তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।